নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যঞ্জন সন্ধি খুব সহজেই নির্ণয় করতে পারবে। আমরা একটা নিয়ম দেখাবো যার মাধ্যমে তুমি সব বিসর্গ সন্ধিকেই সন্ধি বিচ্ছেদ করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক হচ্ছে সন্ধি। সন্ধিকে অনেকে অনেক কঠিন টপিক মনে করে থাকে, কিন্তু সন্ধি আসলেও কোনো কঠিন টপিক নয়। আজকে আমরা তাই প্রমাণ করে দেখাবো তোমাদের। আজকে এমন কিছু নিয়ম দেখাবো যার মাধ্যমে তুমি অনেক সহজেই সন্ধি নির্ণয় করতে পারবে। সন্ধি শব্দের অর্থ কি? মিলন। পরস্পর দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে আমরা কি বলে থাকি? সন্ধি। ব্যাকরণে প্রত্যেকটা টপিকেরই এক একটা উদ্দেশ্য থাকে। সন্ধিরও তেমন উদ্দেশ্য রয়েছে। আমরা কেন সন্ধি গঠন করে থাকি? সন্ধির প্রথম উদ্দেশ্য হচ্ছে স্বাভাবিক উচ্চারণের সহজ প্রবণতা, অর্থাৎ উচ্চারণকে আরও সহজভাবে উপস্থাপন করা এবং ধ্বনির মাধুর্য সম্পাদন করা। সন্ধির প্রকারভেদ। বাংলা ব্যাকরণ অনুসারে সন্ধি দুই প্রকার, স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। তৎসম ব্যাকরণ অনুসারে সন্ধি আবার তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। তো ভাইয়া আমরা বলতে পারি সন্ধি মোট আমাদের কত প্রকার? তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। প্রথমেই আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। আমরা একটা নিয়ম দেখাবো যার মাধ্যমে তুমি সব বিসর্গ সন্ধিকেই সন্ধি বিচ্ছেদ করতে পারবে। এই নিয়মের নাম দিয়েছি আমরা তিন সরাও নিয়ম। তিন সরাও বলতে তিনটা স, আমাদের কি তালিবস্য, মূর্ধন্যাস্য, অনেকে এটাকে পেটকাটা মূর্ধন্যাস্য বলি, দন্তস্য। এই তিনটা স যদি যে কোনো সন্ধিতেই থাকে সেগুলো পরিবর্তন করে আমরা কি দিব? বিসর্গ। এছাড়া রয়েছে সরাবের র থেকে আসতেছে আমাদের কি বয়সনেরও এবং রেফ, এবং ও থেকে সরাবের ও থেকে আসতেছে আমাদের ওকার। এই পাঁচটি বর্ণের পরিবর্তে আমরা সন্ধি বিচ্ছেদে বিসর্গ ব্যবহার করব। এছাড়াও তুমি মনে রাখতে চাইলে এই যুক্ত বর্ণগুলো মনে রাখতে পারো। এই যুক্ত বর্ণগুলো দেখলেই তুমি বুঝতে পারবে এইগুলো বিসর্গ সন্ধি। তো নিয়মটা হবে এরকম। দেখো তো নিয়মটা কিভাবে কাজ করে চলো দেখা যাক। যেহেতু আমাদের কোনো শব্দ দেওয়া থাকবে যার থেকে আমাদেরকে সন্ধি বিচ্ছেদ করতে বলবে, অথবা এইটা কোন সন্ধি তা বের করতে হবে। যেমন মনন্তর, এখানে কি ওকার রয়েছে, আমরা কি পড়েছিলাম তিন সরল নিয়মে যদি ওকার থাকে তার পরিবর্তে আমরা কি বিসর্গ দিব। এখানে মনন্তর, মনো, এই ওর পরিবর্তে আমরা কি দিব? বিসর্গ। মন প্লাস তারপরে কি ছিল অন্তর, এই যে অন্তর বসে গেছে। তারপরে দেখো বয়োধিক, ওকারের পরিবর্তে আমরা কি দিব? বয়, এরপরে কি বিসর্গ, তারপরে কি সেম অধিক, তারপর ততোধিক, তত ওকার রয়েছে, আমরা কি ওকারের পরিবর্তে বিসর্গ দিব, তারপরে কি অধিক। যশোবিলাস, যশো ওকার রয়েছে, আমরা কি দিব? বিসর্গ। একইভাবে দেখো মনোজ, সরোজ, এরকম আমাদের কি অনেক ওয়ার্ড রয়েছে।
তো আমরা কি ওকার দেখলেই সেটাকে বিসর্গ করে দিব। এরপর দেখো রেফ, রেফ বা বয় শূন্য যদি থাকে আমাদের নির্জন, কি এখানে কি রেফের পরিবর্তে আমরা কি দিব? বিসর্গ। যেমন নি বিসর্গ জন, নির্জন। দুরন্ত সেম, র রয়েছে, রর পরিবর্তে আমরা কি দিব? বিসর্গ। এই তো দূর বিসর্গ অন্ত, সেম দুর্গম, তো রেপ রয়েছে দু বিসর্গ দম। এইভাবে কি র থাকলে আমাদের কি করতে হবে? বিসর্গ দিয়ে দিব। এইরকম আরো এক্সাম্পল এই যে দেখো। তারপর দেখো ভাস্কর, সেম স আমরা কি পড়েছিলাম তিন সরাও, এখন কি ভাস্কর, এই যে দন্তস্ব সেটা কি সরিয়ে আমরা কি দিব? ভা বিসর্গ, তারপরে কি কর, নিস্তেজ নি, তারপরে কি এই যে দন্তস্ব পরিবর্তন করে আমরা কি দিব? বিসর্গ, তারপরে কি যা তেজ, তেজ রয়ে গেছে। তারপরে দেখো তিরস্কার, সেম দন্তস্ব রয়েছে, আমরা কি করব? তিরো বিসর্গ, তারপরে কি কার, কার রয়ে যাবে। তারপরে দেখো মনস্কামনা, সেম দন্তস্বয় ক আকার, কি দন্তস্ব আমরা কি করব? উঠিয়ে দিব, তো কি হবে? মনো, তারপরে কি বিসর্গ, তারপরে কামনা। একইভাবে এই দেখো পুরস্কার, নমস্কার, ধনুষ্কার, নিষ্ঠুর, সেম। এই যে মূর্ধন্যস্য, মূর্ধন্যস্য দেখো আবিষ্কার, আমরা কি পড়েছিলাম তিন সরা নিয়ম, তো সেম আমাদের কি আবিষ্কার যদি থাকে আমাদের কি করব? আবি, এই যে আমাদের কি স, এই স্বর পরিবর্তে কি মূর্ধন্যস্বর পরিবর্তে কি বিসর্গ দিব, তারপরে কি আবিষ্কার, কারের কার রয়ে যাবে। তারপরে নিষ্পাপ, এই যে নি বিসর্গ পাপ, তারপরে হচ্ছে কি আয়ুষ্কাল, সেম এই যে আয়ু, আয়ুষ, এখন কি আমরা সেখানে কি দিব? বিসর্গ, তারপরে আমাদের কি কাল, আয়ুষ্কাল, সেম বহিষ্কৃত, আবিষ্কার, চতুষ্পদ। আশা করি বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। ব্যঞ্জন সন্ধি, আমরা এখন ছয়টি নিয়ম দেখব যার মাধ্যমে তুমি নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যঞ্জন সন্ধি খুব সহজেই নির্ণয় করতে পারবে। নিয়ম নাম্বার এক, আমাদের এই নিয়মটার নাম দিয়েছি কি তিন সমান এক। বাংলায় বর্গ সংখ্যা যেমন ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ রয়েছে। আমাদের তিন সমান এক দিয়ে আমরা বোঝাতে চেয়েছি এই তো আমাদের গ, বুরকার্য, ড বা ডয় শূন্যেরও আরেকটা হচ্ছে রূপ, বা দ এবং ব, এই ওয়ার্ডগুলো যদি থাকে আমরা তাকে কি করব, এক নম্বর ওয়ার্ড দিয়ে সেই ওয়ার্ডগুলো দিয়ে রিপ্লেস করে দিব। তো চলো একটা নিয়ম দেখা যাক। যদি কোনো সন্ধিতে গ থাকে আমরা সেটাকে পরিবর্তন করে কি করব, ক বানিয়ে দিব। দেখো দিগ যোগ অন্ত, এখানে কি আমাদের গ রয়েছে, এই গর পরিবর্তে আমরা কি দিব, ক, কি হয়ে যাচ্ছে দিক যোগ অন্ত। তারপরে দেখো বুর কার্য থাকলে কি করব, নিজন্ত, কি হয়ে গেছে জর পরিবর্তে কি চ, নিচ যোগ অন্ত। সেম দেখো ষাট দর্শন, ড আমরা কি বলেছিলাম ড আর ড শূন্যের আরেকটা রূপ যদি থাকে আমরা সেটাকে পরিবর্তন করে কি দিব ট, কি হয়ে গেছে ষাট যোগ দর্শন। যেমন দর পরিবর্তে আমরা কি দিব, খন্দাত্ব দিব। দেখো উদ্ভব, এখানে কি হয়ে যাবে দ রয়েছে, দর পরিবর্তে আমরা কি দিব উত, খন্দাত্ব, এই যে উত, তারপরে কি ভব।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন দেখো ব, ব যদি থাকে আমরা সেটা রিপ্লেস করে কি দিব? প। যেমন ডুবন্ত, এখানে ডুব ব রয়েছে, বর পরিবর্তে আমরা কি দিয়েছি? প, ডুব যোগ অন্ত। এরকম দেখো বাগিস, ষাট ঋতু, এরকম কি আমাদের এক্সাম্পলগুলো রয়েছে। নাম্বার নিয়মেরই একটি বর্ধিত অংশ, যদি আমাদের কি থাকে খুন্দাত্ত থাকে, এর পরিবর্তে আমরা কি দ ব্যবহার করব। যেমন তৎকাল কি হয়ে গেছে আমাদের খুন্দাত্তর পরিবর্তে কি হয়ে যাবে? দ, তৎকাল। যেমন তৎপর, তৎপর, তৎফল, খুন্দাত্তর পরিবর্তে দ, তৎফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুই নম্বর নিয়ম, দুই নম্বর নিয়ম হচ্ছে যদি এই যে আমাদের এই যে নাসিক্য বর্ণগুলো থাকে তাহলে আমরা তার পরিবর্তে কি লিখব? ডিরেক্ট সেই স্থানে ম লিখে দিব। যেমন দেখো, দেখো শঙ্কা উময় ক, এখন উম থাকলে কি করবো আমরা? কি বলেছি ভাইয়া? ম করে দিব। দেখো সম কা, সেম। দেখো সঞ্চয়, ইয় আছে, ইয় থাকলে কি করবো আমরা? ম করে দিব। সেম যাই থাকুক আমাদের নাসিক্য বর্ণ থাকলে ম করে দিব। কি সম চয়। তারপরে দেখো সন্তাপ, এখন কি হবে? সন ন আছে, নর পরিবর্তে কি হবে আমাদের? ম হয়ে যাবে, সম তাপ। সেম সম্রাট, ম আছে, মর পরিবর্তে কি ভাই মই থেকে যাবে, সম্রাট। সেম আরও এক্সাম্পলগুলো দেখো, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো তোমরা। যদি অনুস্বর থাকে তাও কি আমরা সেম, অনুস্বর থাকলে আমরা কি করে দিব? ম বানিয়ে দিব। সংখ্যা হয়ে যাবে কি সংখ্যা। তারপরে কি অহংকার, অনুস্বর হয়ে যাবে অহংকার। তারপরে দেখো সংকলন, সমকলন, সেম সংঘাত, সমঘাত। এই যে আরো এক্সাম্পল দেখো এরকম। তিন নম্বর নিয়ম হচ্ছে আমাদের কি পাঁচ পাঁচ এক পাঁচ, অর্থাৎ এই যে আমাদের পঞ্চম কলামের বর্ণগুলো যদি নিজেদের মধ্যে কি যুক্ত ব্যঞ্জন তৈরি করে তাহলে আমাদের কি পাঁচ নম্বর কলামে যে বর্ণ থাকবে সেই ওয়ার্ডগুলোকে আমরা কি করব? এক নম্বর কলামের বর্ণ দিয়ে রিপ্লেস করে দিব, আর পরের যে আমাদের বর্ণ থাকবে সেটা কি আগের মতোই থেকে যাবে। চলো কিছু এক্সাম্পল দেখি। যেমন যেমন বাংময়, এখানে কি উময় ম, যেহেতু পঞ্চম বর্ণের এই দুইটা কি বর্ণ রয়েছে তো আমরা কি করব? উমর পরিবর্তে কি ক দিয়ে রিপ্লেস করে দিব, হয়ে যাবে কি বাক, তারপরে কি ম যেমন আছে তাই থেকে যাবে, বাকময়। মৃন্ময় কি হবে? নয়ময় যেহেতু রয়েছে তো নর পরিবর্তে আমরা কি দিব? তো। এই যে মৃত, তার মর পরিবর্তে ম থেকেই যাবে, সেম মৃতময়। সেম জিনিস দেখো উন্মুখ, উন্মুখ কি হবে? উন্মুখ হয়ে যাবে। কেন? এই যে নর পরিবর্তে আমরা কি খণ্ডত্ব ব্যবহার করব, উত, তারপর যা রয়েছে তাই উন্মুখ। সেম তন্ময়, ন ম, আমরা কি করব? নর পরিবর্তে তো খণ্ডত্ব, তৎময়। জগন্নাথ, এই যে জগন্নাথ কি করব? নয় নয় রয়েছে তো নর পরিবর্তে আমরা কি প্রথম তো ব্যবহার করব, জগৎ, আর যা নাথ রয়েছে নাথ থেকেই যাবে। সেম আমাদের চার নম্বর নিয়মটা আরও সহজ। দেখো যদি দ্বিত্ব ব্যঞ্জন থাকে, দ্বিত্ব ব্যঞ্জন বলতে ডয় ডয়, চয় চয়, লয় লয়, পয় পয়, দয় দয়, এরকম দ্বিত্ব ব্যঞ্জন থাকে, এর পরিবর্তে আমরা কি খণ্ডত্ব ব্যবহার করব।
এই যে ডয় ডয় চয় চয়, এই যে তাদের প্রথম বর্ণ, এর পরিবর্তে আমরা কি করব? বাংলা বানানোর নিয়ম অনুযায়ী খন্দাত্ম অথবা দ ব্যবহার করব। যেমন উদ্দিন, কি হবে? ডয় ডয় রয়েছে, আমরা কি করব? উত যোগ দিন। সচ্চরিত্র, এখন কি বলবো? সৎ, এই যে সৎ খন্দাত্ম, তারপর কি চরিত্র। একইভাবে উল্লাস কি হয়ে যাবে? উত, এই যে লয় লয়, আমরা কি প্রথমটার পরিবর্তে কি খন্দাত্ম ব্যবহার করব? উত লাস। জগন্নাথ, নয় নয় দ্বিতীয় ব্যঞ্জন থাকলে কি হবে? প্রথমটা খন্দাত্ম, যেমন জগৎ, পরেরটা যা থাকবে তাই নাথ। এরকম আরও দ্বিতীয় ব্যঞ্জন রয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পাঁচ নম্বর নিয়ম চয় ছ। এই চয় ছর নিয়মটা অনেক আমাদের ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় বারবার এই জায়গার থেকেই কোশ্চেন এসে থাকে। যদি চয় ছ থাকে তাহলে আমাদের তিনটা বিষয়ের উপর খেয়াল রাখতে হবে। আমরা তিনটা নিয়মেই করে দেখব, যে নিয়মে সঠিক অর্থ প্রদান করে সেটাই হবে আমাদের আসল সন্ধি বিচ্ছেদ। যেমন চ লোপ পাবে, প্রথম একটা নিয়ম হচ্ছে চ লোপ পাবে, অর্থাৎ চকে আমরা বাদ দিয়ে দেখব। আরেকটা নিয়মে দেখব চ এর পরিবর্তে খন্দাত্ম বা দ বসিয়ে। আরেকটা নিয়ম হচ্ছে চ এর পরিবর্তে খন্দাত্ম বসবে এবং ছয়ের পরিবর্তে কি তালিবস্য বসবে। চলো এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা দেখি আমরা। যেমন প্রথমে আমরা কি করব? বিচ্ছেদ, বিচ্ছেদের বি যোগ ছেদ, এখানে কি চ লোপ পেয়েছে, বাকিগুলো সেমই রয়েছে। আবার দেখো বিত যোগ ছেদ, আমরা কি করতেছি? দুই নাম্বার নিয়মটা ফলো করতেছি, চয়ের পরিবর্তে খন্দাত্ম, বিত যোগ ছেদ। আরেকটা নিয়ম রয়েছে চয়ের পরিবর্তে খন্দাত্ম এবং ছয়ের পরিবর্তে তালিবস্য, সেম, বিত যোগ ছেদ। এখন দেখো ভাইয়া, এই যে ছেদ, এই ছেদের কোনো অর্থ আছে না? বিতের কোনো অর্থ আছে না। তো সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটা হবে আমাদের? বি যোগ ছেদ। একইভাবে দেখো পরিচ্ছেদ, আমরা কি করবো? প্রথমে চলপ করে দেখব, পরি যোগ ছেদ, তারপরে পরিত যোগ ছেদ বা পরিত যোগ ছেদ। এখন দেখো এই যে ছেদ, ছেদের অর্থ নাই, আমরা আগেই জানি, এই জন্য বাদ। পরিত, পরিতের কোনো অর্থ আছে না? নাই। আমাদের কি হবে? পরিযোগ ছেদ। তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো উ যোগ ছেদ, আমরা প্রথমে কি চলপ করে দেখলাম, তারপরে খন্দাত্ম দিয়ে দেখি, দেখো চয়ের পরিবর্তে খন্দাত্ম, উত যোগ ছেদ, আরেকটা কি উত যোগ ছেদ, এই ছেদের তো অর্থ নেই আমরা জানি, এটা কি বাতিল। উ, উর কোনো অর্থ আছে শুধু? না, নেই, এজন্য কি এটাও বাতিল। তোমাদের সন্ধি বিচ্ছেদ কোনটা হবে বলো? এটাও বাতিল। সন্ধি বিচ্ছেদ হবে উত যোগ ছেদ। দেখো এক যোগ ছত্র, একত যোগ ছত্র আর একত যোগ সত্র। এখন কি একতের অর্থ আছে? নাই, এজন্য কি এই দুটা হবে না, হবে কি আমাদের এক যোগ ছত্র। এই দেখো চলত শক্তি, এখন দেখো চল, এখানে আমরা কি চকে লুপ করেছি, যা আছে তাই, চল যোগ শক্তি। তারপরে দেখো চলত যোগ শক্তি। তিন নম্বর নিয়মে আমাদের কি চলত খন্দাত্ম থাকবে, আর এই ছর পরিবর্তে কি তালিবস্য শক্তি। এই যে আমাদের শক্তি, এই শক্তির কোনো অর্থ আছে না? শক্তির কোনো অর্থ নেই, তো আমাদের কি হবে? এটাই হবে অ্যাপ্রোপ্রিয়েট, এটাই হবে আসল সন্ধি বিচ্ছেদ। আরেকটা দেখো মুখোচ্ছবি, মুখ যোগ ছবি, মুখত যোগ ছবি, মুখ যোগ ছবি, এটার কোনো অর্থ আছে? নাই।
মুখতের কোনো অর্থ আছে? নাই। তো আমাদের কি হবে? মুখ চোখ ছবি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। একইভাবে দেখো অঙ্গচ্ছেদ, বৃক্ষচ্ছায়া, বিচ্ছিন্ন, এই যে দেখো এগুলো। আর যদি কোনো প্রবলেম ফেস করো তাহলে হচ্ছে আমাকে কি করবে, কমেন্টে অবশ্যই জানাবে। ছয় নম্বর নিয়ম দয় ধ। যদি দয় ধ থাকে তাহলে এই দর পরিবর্তে আমরা কি দিব? খুন্দাত্ত অথবা দ, এবং ধর পরিবর্তে কি আমরা হ ব্যবহার করব। এ দেখো উদ্ধার, দয় ধ রয়েছে, প্রথম দর পরিবর্তে আমরা কি করব? খুন্দাত্ত ব্যবহার করব, তো উত, পরেরটার কি ধর পরিবর্তে কি হ ব্যবহার করব, তাহলে কি হলো উত যোগ হার, উধার, উধত। এখন কি হবে? প্রথমটার পরিবর্তে কি খুন্দাত্ত হবে উত, পরের ধর পরিবর্তে কি হবে হ, উত যোগ হত। পদ্ধতি দয় ধ, তো আমরা কি করবো? পদ যোগ হতি। এখন কি প যোগ খুন্দাত্ত, এখন খুন্দাত্তর কি পদ, এই পদের কোনো অর্থ আছে? কোনো অর্থ নেই, এই জন্য আমরা কি করব? পদ যোগ হতি, পদ্ধতি। একইভাবে দেখো উদ্ধৃত, সেম উদ দয় দয় রয়েছে, উদ খুন্দাত্ত আর হিত কি হ, হিত। এরপর আমাদের কি স্বরসন্ধি। স্বরসন্ধির আমি একটা নিয়ম দেখাবো। দেখো যদি কোনো জায়গায় কি জফলা, জফলা থাকে, এর পরিবর্তে আমরা কি রস্বইকার ব্যবহার করব। দেখো যেমন অত্যাচার, এই যে জফলা আমরা কি করব? অত্যাচারে কি অতি, এখানে এই জফলার পরিবর্তে কি রস্বইকার দিব, অতি যোগ আচার ইত্যাদি। জফলা রয়েছে আমরা কি করব? ইতি যোগ আদি, এই তো জফলার পরিবর্তে রস্বইকার হয়ে যাবে। অভ্যাস, একইভাবে জফলা, জফলার পরিবর্তে আমরা কি দিব? রস্বইকার, তো কি হবে? অভি যোগ আস। আরও এক্সাম্পলগুলো দেখো এরকম এইরকম আরও অনেক সহজ সহজ নিয়ম রয়েছে স্বরসন্ধির, আশা করি তোমরা সেগুলো অনেক সহজেই করতে পারবে। নিপাতনে সিদ্ধ সন্ধি, যে সন্ধিগুলো কোনো নিয়ম মেনে চলে না। দেখো নিপাতনে স্বরসন্ধির কিছু উদাহরণ, এইগুলো পরীক্ষায় বারবার এসে থাকে, তুমি চাইলে মুখস্থ করতে পারো। এছাড়া নিপাতনের ব্যঞ্জন সন্ধিগুলো রয়েছে যেগুলো পরীক্ষায় বারবার আসে, বিশেষ নিয়মে সাধিত সন্ধি সেগুলো এসে থাকে। এছাড়াও নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধিগুলো রয়েছে, তুমি চাইলে সেগুলো মুখস্থ করতে পারো। তো আজকে ক্লাস এই পর্যন্তই। তোমরা যদি এরকম ভিডিও আরও চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো।